আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে কেমিক্যাল সেক্টরে চারটি স্টক নিয়ে আলোচনা করা হবে, যে চারটি স্টক কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া স্টক এবং এগুলো বড় সড়ো কারেকশনে রয়েছে। কোনোটা তিরিশ পার্সেন্ট, কোনোটা চল্লিশ পার্সেন্ট, কোনোটা পঞ্চাশ পার্সেন্ট, এরকম কিন্তু কারেকশনে রয়েছে। আর আপনারা জানেন গোটা কেমিক্যাল সেক্টরটাই কিন্তু একটু কারেকশন মোডে রয়েছে কোভিডের পর থেকে। আর এটা এভাবেই চলে যে সেক্টরগুলো, আপনারা যারা অনেকদিন ধরে মার্কেটে রয়েছেন তারা জানেন যে কোনো সেক্টর চার পাঁচ বছর প্রচণ্ড র্যালি দিল, তারপরে সেই র্যালি দিতে দিতে যখন ওভার ভ্যালুড হয়ে যায় তখন কিন্তু সেগুলো কারেকশন বা কনসলিডেশন স্টেজের মধ্যে চলে আসে এবং কিছুদিন থাকার পর সেগুলো কিন্তু যখন কুল ডাউন হয় তাদের যে ভ্যালুয়েশন, তখন কিন্তু আবার তারা র্যালি দেওয়া শুরু করে। আর বিশেষ করে এরকম ইম্পর্টেন্ট যে যে সেক্টরগুলো সেগুলো সারা জীবন এভাবে কারেকশন বা কনসলিডেশন স্টেজের মধ্যে দিয়ে যাবে না, এগুলো কিন্তু অবশ্যই র্যালি দেওয়া শুরু করবে এবং যে কোনো মুহূর্তে তখন কিন্তু এই যে স্টকগুলো কিন্তু ধরার ছোঁয়ার বাইরে চলে যাবে। বর্তমানে কিন্তু অনেকটাই ডিসকাউন্ট মোডে পাওয়া যাচ্ছে। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে দেখবেন যে এদের যে প্যারামিটারগুলো রয়েছে, এদের যে ফিনান্সিয়াল বা এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন যাই দেখুন না কেন, এগুলো কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। তো এক্ষেত্রে এই কোম্পানিগুলোকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে ফাইন অর্গানিক লিমিটেড। তো এই কোম্পানি যদি দেখেন উনিশশো সত্তর সাল থেকে এরা ব্যবসা করছে এবং আশিটির উপর দেশের সঙ্গে এদের ব্যবসা রয়েছে। মানে বুঝতে পারছেন কতটা বিজনেস নেটওয়ার্ক এদের কত বড় রয়েছে, কত স্ট্রং রয়েছে। কোম্পানি খুব একটা বড় নয়, কিন্তু তা সত্ত্বেও এদের যে বিজনেস নেটওয়ার্ক কিন্তু বিশাল রয়েছে। আর এদের প্রোডাক্টগুলো যদি দেখেন খুবই দরকারি প্রোডাক্ট। আর এক্ষেত্রে কিন্তু ইনগ্রিডিয়েন্টস বানানোর ক্ষেত্রে বলতে গেলে লিডিং টাইপের কোম্পানি। দেখুন ফুড ইনগ্রিডিয়েন্টস, তারপরে পলিমার ইনগ্রিডিয়েন্টস, তারপরে পার্সোনাল কেয়ার ইনগ্রিডিয়েন্টস, তারপরে feed ingredients, coating speciality ingredients, এগুলোর ক্ষেত্রে কিন্তু এরা মানে খুবই স্পেশালিস্ট আর কি। তো এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো বানানোর ক্ষেত্রে তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, গত এক বছরে কোনো রিটার্নই দেয়নি, বহুদিন ধরেই কারেকশন মোডে রয়েছে দু হাজার বাইশ থেকেই বলতে গেলে। তো দু তার আগে কিন্তু একটা বড় সড়ো মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে পাঁচশো ছশো পার্সেন্টের মতো। তারপরে কিন্তু এই কারেকশনটা চলছে, কারেকশনটাও কিন্তু বড় সড়ো, প্রায় ঠিকঠাক দেখলে হয়তো পঁয়তাল্লিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্টের আশেপাশে হবে। তখন চার হাজার টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানি এতটা কারেকশনে থাকা পরেও পাঁচ বছর ধরে যারা হোল্ড করছেন তারা কিন্তু দুশো তেইশ পার্সেন্ট রিটার্নের উপর বসেই রয়েছেন। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, বারো হাজার চারশো একান্ন কোটির এর মার্কেট ক্যাপিটাল রয়েছে। এর যে প্রাইস আর্নিং রেশিও অনেকটাই কুল ডাউন হয়েছে, সাতাশ পয়েন্ট নয় পার্সেন্ট নয় মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি উনপঞ্চাশ পার্সেন্টের মতো রয়েছে। বুক ভ্যালু পাঁচশো উনষাট রয়েছে, বর্তমানে চার হাজার টাকায় চলছে। তো এই কোম্পানির যদি ফেস ভ্যালু দেখেন পাঁচ রয়েছে এবং ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট টু টু পার্সেন্ট হিসাবে। এখন দেখুন এই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তো যদি লং টার্মে হিসেবে দেখেন, দু হাজার আঠেরোতে এদের যে সেলস হতো আটশো ছাপ্পান্ন কোটি, সেটা পরের বছর হাজার কোটি হলো, এগারোশো কোটি হলো, আঠেরোশো কোটি হলো, তিন হাজার কোটি। এবার কিন্তু একটু কম রয়েছে, কারণ আরও একটি কোয়ার্টার বাকি রয়েছে, অ্যাড হবে। বর্তমানে দু হাজার একশো তিয়াত্তর কোটি। আর যদি আপনি এদের প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার আঠেরোতে ছিল পঁচানব্বই কোটি, সেটা বাড়তে বাড়তে এখন চারশো সাতচল্লিশ কোটি। এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, আরও কিন্তু তাদের যে প্রফিটেবিলিটি অ্যাড হবে। তো এক্ষেত্রে বুঝতেই পারছেন লং টার্ম হিসাবে কিন্তু তাদের যে বিজনেসের গ্রোথ কিন্তু ঠিকঠাকই রয়েছে এবং জবরদস্ত রয়েছে, খুব দ্রুত গ্রো করছে। তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং ব্যালেন্স শিটটা আগে দেখুন, ব্যালেন্স শিটটা দেখলে দেখবেন এখানে প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে, কারণ এদের রিজার্ভ সতেরোশো কোটির আশেপাশে, যেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার আঠেরোতে ছিল মাত্র তিনশো আশি কোটি, সেটা বেড়ে চারশো পঁচাশি হলো, ছশো হলো, সাতশো হলো, নশো হলো, এখন ষোলোশো, প্রায় সতেরোশো কোটির মতো। আর ঋণ চোদ্দো কোটি সামান্য ঋণ রয়েছে, যেটা কিন্তু শর্ট টার্মেই রয়েছে, লং টার্মে একেবারে ঋণমুক্ত কোম্পানি এই কোম্পানি। তো ভীষণ পজিটিভ রয়েছে এর ব্যালেন্স শিট। এখন শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখবেন প্রোমোটর যতটা থাকা যায় ম্যাক্সিমাম ততটাই রয়েছে, কোনো হোল্ডিং কিন্তু তারা ছাড়ছে না। পঁচাত্তর পার্সেন্টের মতো তাদের হোল্ডিং রয়েছে। এফআইআই রয়েছে সাড়ে তিন পার্সেন্টের মতো, ডিআই রয়েছে প্রায় বারো পার্সেন্টের কাছাকাছি, আর পাবলিক দশ পার্সেন্টেরও কম রয়েছে, নয় পয়েন্ট আটান্ন। তো বুঝতেই পারছেন এফআইআই, ডিআই, প্রোমোটর সকলে কিন্তু হোল্ডিং একেবারে জাঁকিয়ে বসে আছে। তো অবশ্যই এর ডেটাগুলো পজিটিভ রয়েছে, তো এই কোম্পানিটিকে আপনার নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে aether industries লিমিটেড। তো এই কোম্পানি যদি দেখেন এদের যে প্রোডাক্ট রেঞ্জও বড় রয়েছে এবং এরাও কিন্তু শুধু আমাদের দেশে না বিদেশেও এদের ব্যবসা রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন গত এক বছরে নেগেটিভ রিটার্ন, কিন্তু খুব একটা বেশি দিন না এটা। তো পাঁচ বছরে দেখুন, মানে পাঁচ বছর বলতে কি, এটা মার্কেটে যখন নেমেছে আর কি সাতশো ছিয়াত্তর টাকায়, এখনও কিন্তু সেই রেঞ্জের মধ্যেই রয়েছে, মানে এখনও কিন্তু কোনো র্যালি দেয়নি, বড়সড় পতনও আসেনি, কিন্তু তবুও আর কি অল টাইম হাই যেটা মেরেছিল সেখান থেকে কিন্তু পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। আটশো পাঁচ টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দশ হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, সাড়ে দশ হাজার কোটি, প্রাইস আর্নিং রেশিও বিরাশি রয়েছে, এখনও কিন্তু ভ্যালুয়েশনটা একটু হাই রয়েছে। রিটার্ন অন ইকুইটি পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু একশো চুয়ান্ন রয়েছে, বর্তমানে আটশো টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এদের বিজনেসটা কেমন গ্রো করছে। দু হাজার আঠেরোতে এদের সেলস ছিল একশো নয় কোটি, তারপরে দুশো হলো, তারপরে তিনশো হলো পরের বছর, তারপরে পরের বছর চারশো পঞ্চাশ, পাঁচশো নব্বই, ছশো একান্ন, ছশো চৌষট্টি, এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, আরও অ্যাড হবে। মানে কনসিস্টেন্টলি তারা কিন্তু খুব দ্রুত গ্রো করছে তাদের যে ব্যবসা। তো এদের সেলস দেখলেই বুঝলেন। আর যদি প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার আঠেরোতে আট কোটি মাত্র ছিল, সেটা এখন একশো পঁচিশ কোটি বাড়তে বাড়তে, এবং আরও একটা কোয়ার্টার বাকি রয়েছে। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বুঝছেন যে কী হারে তাদের বিজনেস তারা গ্রো করছে। ব্যালেন্স শিট যদি দেখেন, উনিশশো চোদ্দো কোটির শক্তপোক্ত রিজার্ভ রয়েছে এবং খুব দ্রুত গ্রো করছে, যেটা দু হাজার আঠেরোতে মাত্র সাত কোটি ছিল, এখন প্রায় উনিশশো কোটি।
আর ঋণ রয়েছে সামান্যই সতেরোশো সতেরো কোটির মতো, তবু এটা কিন্তু লং টার্মে না, শর্ট টার্মে এবং লিজ লায়াবিলিটি রয়েছে। তো এটাও একেবারে ঋণমুক্ত কোম্পানি লং টার্মে হিসাবে। আর অবশ্যই এই একেবারে এ ক্লাস যে ব্যালেন্স শিট বলাই যে এই ব্যালেন্স শিটটাকে, তো ঋণমুক্ত কোম্পানি। তো এরপরে যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, এখানে প্রোমোটর রয়েছে একাশি পার্সেন্ট, একাশি বিরাশি পার্সেন্টের কাছাকাছি, মানে এখনও কিন্তু তাদের হোল্ডিং আরও কমাতে হবে, যেটা ওএফএসের মাধ্যমে হয়তো করবে। তো যাই হোক, এটা কিন্তু পঁচাত্তর পার্সেন্টের উপরে বেশি রাখা যায় না, তিন বছরের মধ্যেই কিন্তু এটা করতে হবে। তো ওএফএসের ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন, কারণ সে সময় কিন্তু একটু ডিসকাউন্টে পাওয়া যায় তখন। তো যে কোনো মুহূর্তে ওএফএস আসলে কিন্তু শেয়ার দরটা একটু নেমে যায়, তো এক্ষেত্রে অবশ্যই সেটা খেয়াল রাখবেন। তো বর্তমানে দেখুন এদের যে এফআইডিআই এরা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে, যে প্রোমোটাররা আস্তে আস্তে হোল্ডিং কমাচ্ছে, সেটা এফআইডিআই কিন্তু নিয়ে নিচ্ছে। দেখুন ওয়ান পয়েন্ট ফাইভ সেভেন ছিল এফআই, সেটা ওয়ান পয়েন্ট নাইন সেভেন হয়েছে। আর eight point three nine percent ছিল ডিআই, সেটা এখন এগারো পয়েন্ট সেভেন নাইন পার্সেন্ট হয়েছে। তো এফআইডিআইরা কিন্তু যথেষ্ট ভরসা দেখাচ্ছে এই কোম্পানির উপর, আর প্রোমোটর তো রয়েইছে, মানে কিন্তু তাদের ম্যাক্সিমাম পঁচাত্তর পার্সেন্টের উপর রাখা যায় না, সেজন্যই কিন্তু তারা হোল্ডিং দিন দিন কমাচ্ছে। তো যাই হোক, যে পাবলিক রয়েছে মাত্র চার পয়েন্ট চুয়াল্লিশ পার্সেন্ট, মানে পাঁচ পার্সেন্টের নিচে। তো বুঝতেই পারছেন কতটা স্ট্রং রয়েছে শেয়ার হোল্ডিং প্যাটার্ন, ব্যালেন্স শিটও স্ট্রং রয়েছে, আর এদের সেলস এবং প্রফিটেবিলিটিতে তো প্রচণ্ড গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু অবশ্যই আপনার নজরের মধ্যে রাখতে পারেন। এরপরের যেটা কোম্পানি, ভীষণ popular company, Deepak nitrite limited. তো এই কোম্পানি যদি দেখেন এর বিজনেস, এটাকে আরও বারবার কভার করা হয়েছিল দু হাজার সত্তর মানে উনিশশো সত্তর সাল থেকে এরা ব্যবসা করছে। তো এই কোম্পানি দেখুন পঁয়তাল্লিশটির উপর দেশের সঙ্গে ব্যবসা করে, ছটি তাদের প্ল্যান রয়েছে, ছাপ্পান্নটাই অ্যাপ্লিকেশন রয়েছে তাদের যে প্রোডাক্টের, কাস্টমার হাজারের উপর রয়েছে, প্রোডাক্ট একশোর উপরে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের যে কী কী সেক্টরে এদের ইউজ হয়, pharmaceutical, agrochemical, resins, personal care, petrochemicals, adhesive, dyes, paper, coating, fuel, তারপরে আরও প্রচুর প্রচুর সেগমেন্টে কিন্তু এদের যে প্রোডাক্টগুলো ইউজ হয়। এদের যে দেখুন সাপ্লায়ারগুলো, এদের যে ক্লায়েন্টগুলো, Hindustan Unilever, Indian Oil, L'Oreal, তারপরে লুব্রিজল, নিরমা, রিলায়েন্স, মানে বড় বড় ক্লায়েন্ট রয়েছে এদের। তো এই কোম্পানির ব্যবসা নিয়ে কিচ্ছু বলার নেই, এরা ব্যবসা যেক্ষেত্রে করে সেক্ষেত্রে বলতে গেলে লিডিং কোম্পানি। এই কোম্পানির রিটার্ন দেখুন গত এক বছরে ষোলো পার্সেন্টের মতো সামান্য রিটার্ন, আর দেখতেই বুঝতেই পারছেন এগুলো কোনো রিটার্নই দেয়নি গত এক দুই বছরে। আর দু হাজার একুশের পর থেকে কিন্তু বড়সড় কনসলিডেশন স্টেজের মধ্যে খুব যে কারেকশন হয়েছে সেটা না, কিন্তু দেখুন এখনও কিন্তু তিরিশ পার্সেন্টের আশেপাশে কারেকশনে রয়েছে, যেটা আরও বেশি ছিল এক সময়, সেটা কিন্তু অনেকটাই রিকভার করে ফেলেছে। তো এই কোম্পানির চার্টটা দেখলেই বুঝতে পারছেন যে একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছে। তো বর্তমানে একুশশো টাকার আশেপাশে চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে আঠাশ হাজার পাঁচশো বাষট্টি কোটি, আর প্রাইস আর্নিং রেশিও ছত্রিশ রয়েছে, ঠিকঠাকই বলা যায়। রিটার্ন অন ইকুইটি বাইশ পার্সেন্টের উপরে রয়েছে, বুক ভ্যালু তিনশো আঠেরো রয়েছে, বর্তমানে দু হাজার টাকার উপরে চলছে। আর ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট থ্রি সিক্স পার্সেন্ট হিসাবে। এখন দেখুন এদের বিজনেসের গ্রোথটা দু হাজার আঠেরোতে ছিল ষোলোশো একান্ন কোটি এদের সেলস, তারপরে সাতাইশশো হলো, বিয়াল্লিশশো হলো, তেতাল্লিশশো, ছ হাজার হলো, সাত হাজার নশো বা সাড়ে সাত হাজার, যেটা আরও অ্যাড হবে। তো বুঝতেই পারছেন কী হারে গতি রয়েছে তাদের সেলসে। প্রফিটেবিলিটি দেখুন, একসময় উনসত্তর কোটি উনআশি কোটি ছিল দু হাজার আঠেরোতে, এখন সেটা সাতশো একানব্বই কোটি, যেটা আরও কিন্তু অ্যাড হবে। তো ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে এখনও। ব্যালেন্স শিট যদি দেখেন প্রচণ্ড স্ট্রং, চার হাজার তিনশো পনেরো কোটি এদের রিজার্ভ রয়েছে এবং সেটাও খুব দ্রুত গ্রো করছে। আর ঋণ যদি দেখেন খুব সামান্যই ঋণ রয়েছে, লং টার্মে উনচল্লিশ কোটির মতো ঋণ রয়েছে, শর্ট টার্মে এবং লিজ লাইবিলিটি মিলিয়ে সাতষট্টি কোটি। তো যার হাতে পাঁচ প্রায় তেতাল্লিশশো কোটির যার ক্যাশ রয়েছে, এটুকু ঋণ কোনো ঋণই না, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট। আর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন উনপঞ্চাশ পার্সেন্টের উপরে রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে সাত পার্সেন্টের উপরে, আর ডোমেস্টিক যে ইনস্টিটিউশনাল ইনভেস্টর তারা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন দশ পার্সেন্ট ছিল, পনেরো পার্সেন্ট হলো, এখন আঠেরো পার্সেন্ট। আর এখানে প্রোমোটররা নিজেরাই কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন পাবলিক যেখানে পঁয়ত্রিশ ছিল, পাবলিকরা হোল্ডিং কমাচ্ছে, পঁয়ত্রিশ থেকে এখন পঁচিশ হয়েছে। সেই হোল্ডিংটা কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টর এবং প্রোমোটর নিজে কিনে নিচ্ছে, এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার। পঁয়তাল্লিশ পার্সেন্ট ছিল, সেটা এখন উনপঞ্চাশ পার্সেন্ট প্রোমোটরদের হোল্ডিং, আর এফআইরা সামান্য প্রফিট বুকিং করেছে। তো যাই হোক, এফআই ডিআই প্রোমোটর সকলেই কিন্তু ভরে ভরে রয়েছে এবং তারা কিন্তু যথেষ্ট আস্থা দেখাচ্ছে এবং তারা নিজেরাই কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। তো এটা ভীষণ একটা পজিটিভ ব্যাপার। আর এইটা ভীষণ পপুলার একটা কোম্পানি, তার আগে কিন্তু একটা বড়সড় মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল। তো এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে অ্যালকাইল অ্যামাইন লিমিটেড। তো এটাও একটা গ্লোবাল সাপ্লায়ার অ্যামাইনের ক্ষেত্রে, বিভিন্ন ধরনের অ্যামাইন এরা তৈরি করে, অ্যামাইন ডেরিভেটিভ। দেখুন চল্লিশ বছরের উপর এক্সপিরিয়েন্স এদের, একশোটির উপর প্রোডাক্ট রয়েছে, তা প্ল্যান্ট রয়েছে কুড়িটার উপর, পঞ্চাশটির উপর দেশে এদের ব্যবসা রয়েছে। বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্ক, বিজনেস কতটা শক্তিশালী রয়েছে। গোটা মানে প্রচুর দেশে কিন্তু এদের যে কিন্তু যে প্রোডাক্টগুলো বানায় তারা তারা কিন্তু সাপ্লাই দেয়। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, গত এক বছরে কিচ্ছু রিটার্ন দেখতে পারবেন না, কিন্তু এটা কারেকশনে রয়েছে কতটা দেখুন, এখনও অল টাইম হাই থেকে ফিফটি পার্সেন্টের উপরে, ফিফটি ফাইভের কাছাকাছি, আরও বেশি হতে পারে ঠিকঠাক দেখলে, ফিফটি ফাইভ পার্সেন্টের আশেপাশে কিন্তু কারেকশনে রয়েছে। তা সত্ত্বেও মানে এতটা কারেকশন হওয়া সত্ত্বেও যারা পাঁচ বছর ধরে হোল্ড করছেন পাঁচশো পার্সেন্ট রিটার্নের উপর বসে রয়েছেন। দেখুন উনিশশো একাশি টাকায় বর্তমানে চলছে, তার মানে এর আগে কি একটা মানে কত বড় গতি দিয়েছিল, প্রায় বারোশো তেরোশো পার্সেন্টের কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল, তারপরে কিন্তু এই কারেকশনটা চলছে। তো এই কোম্পানিকে যদি দেখেন এদের মার্কেট ক্যাপিটাল দশ হাজার কোটির মতো। প্রাইস আর্নিং রেশিও তেষট্টি রয়েছে, রিটার্ন অন ইকুইটি একুশ পার্সেন্টের উপর রয়েছে, বুক ভ্যালু দুশো চৌত্রিশ রয়েছে, উনিশশো বিরাশি টাকায় চলছে, আর ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে মোটা সোটা পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্ট হিসেবে। বিজনেস দেখুন, সেলস দু হাজার আঠেরোতে ছিল ছশো ষোলো কোটি, সেটা এখন চোদ্দোশো ছিয়ানব্বই বা প্রায় পনেরোশো কোটির মতো, যেটা কিন্তু ফোর্থ কোয়ার্টারে আরও অ্যাড হবে। আর আপনি যদি এদের নেট প্রফিটেবিলিটি দেখেন, চৌষট্টি কোটি ছিল, সেটা এখন একশো উনসত্তর উনষাট কোটি, যেটা কিন্তু ইদানিং একটু কম মানে কমেছে আর কি গত কিছু বছরের তুলনায়। তো সেটা কী জন্য হয়েছে প্রায় প্রত্যেক ভিডিওতেই বলা হয়, কারণ যে ইকোনমিক্যাল স্লো ডাউন চলছে, আর বিশেষ করে এদের ব্যবসা বিদেশের সঙ্গে বেশি থাকে, বিদেশে তাদের যে রপ্তানি সেটা কিন্তু কমে গিয়েছে, এর ফলেই কিন্তু তাদের যে প্রফিটেবিলিটি বা ব্যবসা একটু স্লো ডাউন এসেছে। তো বর্তমানে একশো উনষাট কোটি রয়েছে তাদের প্রফিটেবিলিটি, যেটা ফোর্থ কোয়ার্টারেরটা এখনও অ্যাড হয়নি, সেটা অ্যাড হবে। আর ব্যালেন্স শিট যদি দেখেন, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। রিজার্ভ রয়েছে এগারোশো পঁচাশি কোটি টাকার, দু হাজার আঠেরোতে ছিল দুশো সপ্তআশি কোটি, সেটা এখন এগারোশো পঁচাশি কোটি। কী হারে গ্রোথ রয়েছে। আর ঋণ যদি দেখেন, একেবারে ঋণমুক্ত কোম্পানি লং টার্মে, শর্ট টার্মে যেটুকু রয়েছে শর্ট টার্মে রয়েছে। তো বুঝতেই পারছেন কতটা স্ট্রং রয়েছে এগুলোর ব্যালেন্স শিট, এগুলোর যে ডেটাগুলো। তারপরে শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, একাত্তর পয়েন্ট পঁচানব্বই, মানে প্রায় বাহাত্তর পার্সেন্টের মতো প্রোমোটার হোল্ডিংই রয়েছে। আর এফআইআই দেখুন দুই পয়েন্ট চুরানব্বই, ইদানিং কিন্তু তারা হোল্ডিং বাড়াচ্ছে। তখন দু হাজার একুশে এক পার্সেন্টও ছিল না, তারপরে দু পার্সেন্ট হলো, তারপরে আড়াই পার্সেন্ট হলো, এখন প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি। আর যে ডিআই রয়েছে one point zero seven percent, আর বাকিটা পাবলিক রয়েছে চব্বিশ পার্সেন্টের আশেপাশে। তো প্রত্যেকটি যে চারটি স্টক দেখানো হলো, চারটি স্টকেরই কিন্তু শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, ব্যালেন্স শিট বলুন, আর সেলস প্রফিটেবিলিটি গ্রোথ বলুন, প্রত্যেকটি কিন্তু জবরদস্ত রয়েছে। এবং মোট কথা এগুলো খুব ভালো আর কি রিটার্ন দিয়েছিল একসময়, ভালো পারফরমেন্স দিয়েছিল এবং এদের মধ্যে প্রচুর গ্রোথ পোটেনশিয়াল রয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করে। তো সেক্ষেত্রে এই কোম্পানিগুলো কিন্তু এই কারেকশনটা কিন্তু একটা সুযোগ হয়ে দাঁড়াতে পারে একটা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। তো সেই জন্য এগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আর আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন, কারণ প্রচণ্ড ভোলাটাইল থাকবেই, কারণ খুব একটা বড় কোম্পানি নয় এগুলো। দেখুন এগুলো যেমন পাঁচ বছরে দশ গুণ করে দেবে টাকা, তেমনি কিন্তু এই কারেকশনও আসে সেরকম পঞ্চাশ চল্লিশ ষাট পার্সেন্টের মতো কারেকশন কিন্তু যে কোনো মুহূর্তে আসতে পারে, যেহেতু এগুলো মানে স্মল ক্যাপ থেকে জাস্ট মিড ক্যাপে মানে দিকে এগোচ্ছে আর কি এ ধরনের কোম্পানি। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।